এখন থেকে আপনি AI দিয়ে বিভিন্ন Video তৈরি করতে পারবেন, অর্থাৎ বিভিন্ন ছবি দিয়ে Video তৈরি করতে পারবেন এবং সেই সকল Video বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ভাইরালও হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি একটি নর্মাল ছবি। এই নর্মাল ছবি একটা ভিডিওতে কনভার্ট হয়ে যেতে পারে। এখন দেখুন এই নর্মাল ছবিটি Video হয়ে গেছে। তো এই কাজটি কিভাবে করবেন, জাস্ট আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজেই AI দ্বারা। তো চলুন সেই পুরো প্রসেসটি আপনাদেরকে এখন দেখাই।
AI দিয়ে ছবি তৈরি করে সেই ছবি দিয়ে Video তৈরি করতে হলে সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে গুগলের সার্চ বক্সে। যে কোনো একটা সার্চ বক্সে যে এখানে লিখবেন হচ্ছে Google AI Studio. Google AI Studio লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাকে ওপেন করবেন। এটা হচ্ছে গুগল AI studio. এখান থেকে আপনি যে কোনো প্রম্পট লিখে যে কোনো প্রম্পট দিয়ে আপনি সুন্দর করে আপনার ছবি তৈরি করে নিতে পারবেন। এমনকি ছবি থেকে Video ও করা যাবে। এখানে অনেক কিছু করা যায়। এখানে সাইডে দেখলে দেখবেন এখানে অনেক অপশন আছে এবং অনেক কাজ করা যায়। তো আমরা এখানে দেখুন স্টার্ট টাইপিং এ প্রম্পট লেখা আছে। এই স্টার্ট টাইপিং এ প্রম্পট এখানে লিখে দেবো হচ্ছে আমাকে মেসি এবং নেইমার একসাথে গ্রামের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে এমন একটি রিয়েলিস্টিক ছবি দাও, ছবি দাও, তৈরি করে দাও, তৈরি করে দাও। ওকে, এই কথা বলে যখন আমি প্রম্পটটি দিয়েছি, এখন কিছুক্ষণ অপেক্ষা করবে। কিছুক্ষণের ভিতরে এখানে মেসি এবং নেইমারের একটা ছবি তৈরি করে দিবে। যে ছবিটি আমাকে তৈরি করে দিয়েছে দেখুন একদম হুবহু মনে হচ্ছে যে এটা একদম রিয়েলিস্টিক একটা ছবি। মেসি এবং নেইমারের এই যে ছবিটা তৈরি করে দিয়েছে, এই ছবিটাকে এবার আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য সিম্পলি এটার উপরে ক্লিক করলে এই যে ডাউনলোড একটা অপশন আছে, এটার উপরে চাপ দিলে এটা ডাউনলোড হয়ে যাবে গ্যালারিতে। ওকে, এই যে ডাউনলোড অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, এবার এই ছবিটি দেখি গ্যালারিতে সেভ হয়েছে।
দেখুন এই যে গ্যালারিতে ছবিটি চলে আসছে। এই যে চমৎকার একটা রিয়েলিস্টিক ছবি তৈরি হয়েছে। এবার এই ছবিটির সাইজ কিন্তু ছোট আছে। এই ছবিটির সাইজ এখন আমরা রিসাইজ করে নেব, অর্থাৎ রিলস ফরম্যাটে এইভাবে করে নেব। তো এই জন্য একটা অ্যাপস আমরা ডাউনলোড করে দেব। এবার এই অ্যাপসটির জন্য প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যেয়ে এখানে লিখবো হচ্ছে হাইফি, HYPIC, Hypic. Hypic লিখে সার্চ করার পরে এখানে একটা অ্যাপস আসবে। জাস্ট এই যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেব। এই অ্যাপসটা দিয়ে খুব সুন্দর করে আপনি ছবিকে রিসাইজ করে নিতে পারবেন একদম সহজে। আমি অপেক্ষা করছি হাইপিক অ্যাপসটি ডাউনলোড হোক। ডাউনলোড হওয়ার পরে আমি দেখাচ্ছি। ওকে, হাইপিক্স যে অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে, এটাকে জাস্ট এই যে এখানে চাপ দিয়ে ওপেন করে নেব। ওপেন করার পরে জাস্ট অ্যালাউ করে নেব। যা যা চাই সব কিছু এখান থেকে ওকে দিয়ে অ্যালাউ করে নেব। অ্যালাউ করার পরে এখান থেকে এটাকে ক্যান্সেল করে দিব। এইবার হচ্ছে হ্যাঁ, এখান থেকে আমরা আমাদের যে ছবিটা ডাউনলোড করছি ওই ছবিটাকে আমরা এখন রিসাইজ করে নেব এখান থেকে। আচ্ছা, এইবার এখানে এই যে গ্যালারি থেকে আমার যে ছবিটা মাত্র মেসি এবং নেইমারের ডাউনলোড করেছি, ডাউনলোড করা ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখন নিচের দিকে দেখুন এখানে অ্যাডজাস্ট একটা অপশন আছে, অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পরে এই যে বাম পাশে দেখুন এখানে লেখা আছে হচ্ছে ক্রপ, এই ক্রপের উপরে ক্লিক করবেন। ক্রপের উপরে ক্লিক করার পরে জাস্ট এখানে কিছু অ্যাড আসছে, অ্যাডগুলোকে আসলে কেটে দিবেন। অ্যাড কেটে দেওয়ার পরে তারপরে এখানে দেখুন বিভিন্ন সাইজ আছে, অরিজিনাল সাইজ এটা আছে, এরপরে 2:3 আছে, বিভিন্ন ফরম্যাটে আছে। তো যেহেতু আমরা রিলস Video তৈরি করব, সেহেতু আমরা 2:3 এই ফরম্যাটটা নিয়ে নিব। নিচে দেখুন এখানে লেখা আছে AI expand, এই যে লেখা আছে AI expand. AI expand আসার পরে এখান থেকে এরপরে এখানে কনফার্ম আছে, কনফার্ম দিয়ে এখানে জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করার পরে কিছুক্ষণের ভিতরে এটা রেশিওটা পরিবর্তিত হয়ে নতুন রেশিওতে এই ছবিটা চলে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন জাস্ট। আচ্ছা, এইবার দেখুন ছবিটা কত সুন্দর হয়ে গেছে। শুধু তাই না, এখানে বেশ কয়েকটা স্টাইলও এখানে দিয়েছে। আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দসই যে কোনো স্টাইলে এই ছবিটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনার যেটা ভালো লাগে সেই স্টাইলে ডাউনলোড করে নেবেন।
তো আমার আসলে এই প্রথমে এই দৃশ্যটাই ভালো লাগছে, আমি এই দৃশ্যটাই রাখবো। এটা রাখার পরে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য জাস্ট এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই আসলে ওই রেশিও ওই স্টাইলে এখানে ডাউনলোড হবে। এবার এটাকে আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য এই যে নিচে টিক মার্ক আছে দেখুন, এই যে টিক মার্ক, এই টিক মার্কের উপরে ক্লিক করলে, টিক মার্কের উপরে ক্লিক করার পরে এই যে উপরে দেখুন ডান পাশের কর্নারে এই যে এক্সপোর্ট একটা লেখা আছে, এই এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পরে এইটা গ্যালারিতে সেভ হয়ে গেল। আচ্ছা, এবার আমাদের ছবি তৈরি করা এবং ছবিকে সাইজে রূপান্তর করা, ভিডিওর সাইজে রূপান্তর করা শেষ হয়ে গেল। এখন আমাদের তৃতীয় যে ধাপটা, সেটা হচ্ছে আপনার ফোনের চ্যাট জিপিটি যে অ্যাপস আছে, অথবা আপনি প্লে স্টোর থেকে চ্যাট জিপিটির অ্যাপসটা ডাউনলোড করে নেবেন এবং চ্যাট জিপিটিকে ওপেন করবেন। এইবার চ্যাট জিপিটি ওপেন করার পরে চ্যাট জিপিটিতে লিখবেন হচ্ছে যে মেসি এবং নেইমার একসাথে গ্রামের মধ্যে হেঁটে যাচ্ছে, গ্রামের মধ্যে হেঁটে যাচ্ছে, এরকম একটি ভিডিও প্রম্পট ইংরেজিতে লিখে দাও। ভিডিও প্রম্পট ইংরেজিতে লিখে দাও। এখানে একটা প্রম্পট লিখে দিয়েছে, দেখুন অনেক সুন্দর একটা প্রম্পট লিখে দিয়েছে। এবার এই প্রম্পটটিকে এখান থেকে কপি করে নেব। এবার এই প্রম্পটটিকে একটু কাস্টমাইজ করে নেব, তার কারণ প্রম্পটের আগে এবং পরে চ্যাট জিপিটি আরও কিছু অতিরিক্ত কথাবার্তা লিখে দিছে, এইগুলাকে কাটছাট করে অরিজিনাল যে প্রম্পটটুকু আছে সেইটুকু আমরা নিয়ে নিব। অরিজিনাল যে প্রম্পটটুকু আছে সেইটুকু এখানে লিখে নিলাম, আর বাকি অতিরিক্ত যে কাটছাট অংশটা আছে সেগুলাকে ফেলে দিয়ে রিয়েল যে অংশটুকু আছে সেইটুকু কপি করে নিলাম। এটাও আপনারা নোটবুক ওপেন করে এটা করে নেবেন। ওকে, এবার প্রম্পট রেডি। এরপরে গুগল সার্চ বারে চলে যাবেন। গুগল ক্রোমে যে গুগল সার্চ বারে লিখবেন হচ্ছে LMARENA, এটা লিখে যখন সার্চ করবেন, সার্চ করার পরে এরপরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে যেখানে, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। জাস্ট ক্লিক করে ওয়েবসাইটটির ভিতরে প্রবেশ করবেন। এরপরে দেখুন এখানে লগ ইন একটা অপশন আছে, জাস্ট এই লগ ইনের উপরে ক্লিক করে আপনি আপনার কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটা সিম্পল একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি এখানে সিম্পল একটা অ্যাকাউন্ট তৈরি করে নিলাম। আপনারা সেম প্রসেসে এইভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন।
আচ্ছা, এরপরে এইখানে ক্লিক করার পরে এখানে দেখুন LM এরিনার একটা অপশন আছে। এর নিচে এখানে আছে জয়েন্ট ডিসকর্ড। এই জয়েন্ট ডিসকর্ডের উপরে ক্লিক করবেন। জয়েন্ট ডিসকর্ডে ক্লিক করার পরে এখানে ডিসকর্ডের যে অ্যাপস আছে এটা যদি আপনার থাকে ফোনে বেশ ভালো কথা, আর তা না হলে এখান থেকে জাস্ট অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করার পরে এটাকে ইনস্টল করে নেবেন। ডিসকর্ড হচ্ছে, সংক্ষেপে যদি আপনাদেরকে বলি, ডিসকর্ড হচ্ছে একটা ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা ইমো এই ধরনের একটা অ্যাপস, যেটা আসলে মেসেজিং একটা অ্যাপস। আপনি ডিসকর্ডে গ্রুপ তৈরি করতে পারবেন, টেলিগ্রামের মতো একটা অ্যাপস আর কি। যারা ডিসকর্ড সম্পর্কে না জানেন তারা ডিসকর্ড সম্পর্কে একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন। ডিসকর্ডটা খুব সুন্দর একটা অ্যাপস, এটা দিয়ে অনেক কিছু করা যায় এবং এখান থেকে আপনি টেলিগ্রামের যে কাজগুলো করতে পারবেন ডিসকর্ডেও সেম কাজ করতে পারবেন। এমনকি ডিসকর্ডটা কিন্তু অন্য অন্য টেলিগ্রাম বা অন্য অন্য অ্যাপস থেকে অনেক বেশি সিকিউরিটি মেনটেন করে এবং এটা কিন্তু ইউরোপ এবং আমেরিকাতে অনেক বেশি জনপ্রিয় একটা অ্যাপস। তো যাই হোক, এটাকে অ্যাক্টিভ করে নেবেন। আপনারা যদি ডিসকর্ডে কোনো অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে ডিসকর্ডে অ্যাকাউন্ট করে নেবেন। আমার ডিসকর্ডে আসলে অ্যাকাউন্ট আছে, সো আমি লগ ইন করে নেব এখান থেকে। আমার যেহেতু ডিসকর্ডে অলরেডি অ্যাকাউন্ট আছে তাই আমি ডিসকর্ডে খুব সহজেই প্রবেশ করতে পারলাম। আপনাদের হয়তো ডিসকর্ডে অ্যাকাউন্ট না থাকতে পারে, তো যদি ডিসকর্ডে অ্যাকাউন্ট না থাকে আপনারা একটা ডিসকর্ডে অ্যাকাউন্ট করে নেবেন, এটা খুব সহজ কাজ। ফাইনালি আমি আমার ডিসকর্ডে প্রবেশ করেছি, আপনারাও আপনাদের ডিসকর্ডে প্রবেশ করবেন। এখান থেকে লা মিরানা এটাকে জাস্ট ইনভাইট অ্যাকসেপ্ট করে নেবেন। ইনভাইট অ্যাকসেপ্ট করার পরে জাস্ট এখানে এইরকম একটা অপশন আসবে। এইখান থেকে যত অপশন আছে সবগুলোকে জাস্ট এই যে এখান থেকে স্কিপ করে দেবেন। এই যে যেগুলো আছে সব স্কিপ করে দেবেন, সবগুলো স্কিপ করবেন। এগুলোকে স্কিপ করে এসে ফাইনালি এখানে অ্যাগ্রি অ্যান্ড ফিনিশ যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। শো করার পরে দেখুন এখানে লিমিয়া একটা পপ আপ ওপেন হয়েছে এবং উপরে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়েছে। এরপরে এখানে দেখুন এটা এখানে এই Video অ্যারিনা যে মানে গ্রুপটা আছে, এগুলো একটা গ্রুপ, ডিসকর্ডের গ্রুপ, এটা হচ্ছে মিটিং মানে একটা গ্রুপ। তো এখানে দেখেন এখানে Video অ্যারিনা 1 আছে, Video অ্যারিনা 2 আছে, Video অ্যারিনা 3 আছে, এরকম বিভিন্ন গ্রুপ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে এই Video অ্যারিনা 1-এ ক্লিক করবেন। Video অ্যারিনা 1-এ ক্লিক করার পরে দেখবেন যে এরকম একটা গ্রুপে আপনি চলে আসবেন।
তো এইখানে আসার পরে জাস্ট এই যে সার্চ বক্স আছে, সার্চ বক্সে এখানে জাস্ট এরকম একটা স্ল্যাশ দিবেন, স্ল্যাশ দিয়ে লিখবেন হচ্ছে image to video, image to video. এই যে দেখুন ইমেজ টু Video লিখে সার্চ করার পরে এখান থেকে এটাকে অ্যালো করে দিবেন, সব কিছু অ্যালো করে দিবেন। এবার জাস্ট এই যে ছবিটা আমরা ডাউনলোড করছি এই ছবিটা এখানে ক্লিক করে দিব। এই প্রম্পট লেখা আছে, এই প্রম্পটের এইখানে আমরা অলরেডি যে প্রম্পটটুকু কপি করে এনেছি সেই প্রম্পটটা এখানে দিয়ে দিব, অর্থাৎ এখানে এই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। প্রম্পটটা পেস্ট করে দিয়ে জাস্ট এটাকে পাঠাই দিব, সেন্ড করে দিব। এবার এই গ্রুপে দেখুন অসংখ্য মানুষ এখান থেকে Video আসলে তৈরি করে নেয়। সো আমরা যে প্রম্পটটা দিয়েছি, আমরা আমাদের প্রম্পটটা আপলোড করছি কোথায় সেটা একটু দেখি। তো আপনি এখানে একটা Video প্রম্পট দেওয়ার সাথে সাথে হয়তো দেখা যাচ্ছে শত শত প্রম্পট নিচে আপনি চলে যাবেন বা উপরে চলে যাবেন। এই জিনিসটাকে একটু খেয়াল রাখতে হবে যে কোথায় গেল সেটা। দেখুন আমি এই যে এখানে যেটা দিছিলাম, এই যে সেই প্রম্পটটা, এখান থেকে এরা বলছে this can take up to 10 minutes, we will notify you when we are done. মানে এখান থেকে 10টা মিনিট সময় লাগবে এই ভিডিওটা তৈরি হতে। তো 10 মিনিট পরে ওরা নোটিফিকেশন দিয়ে দিবে যে আপনার ভিডিওটি তৈরি হয়েছে। আসলে এই ডিসকর্ডে শুধু এই কাজ না, ডিসকর্ডে অনেক কিছু করা যায়। ডিসকর্ডে আপনি চাইলে এই সমস্ত গ্রুপে অ্যাড হয়ে এখান থেকে মেসেজিং করতে পারেন, একটা কমিউনিটি করে তুলতে পারেন। পরের বার আপনার যদি কোনো স্পেশাল ক্লায়েন্ট থাকে বা স্পেশাল কোনো পার্সন থাকে যার সাথে আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা অন্য অন্য সোশ্যাল মিডিয়া সাইটে কথা বলতে আপনি আনসিকিউর ফিল করেন, you can use এই ডিসকর্ড। বা এটার অবস্থানটা কি? হ্যাঁ, এই যে দেখুন আমাকে এখানে ভিডিওটি তৈরি করে দিছে। এখন যদি ভিডিওটি দেখতে চাই এখান থেকে জাস্ট ক্লিক করলে ভিডিওটি দেখতে পারবো। দেখুন একদম রিয়েলিস্টিক একটা ছবি তৈরি করে দিছে, মেসি এবং নেইমার তারা হেঁটে হেঁটে আসতেছে, একদম রিয়েলিস্টিক দেখে মনে হচ্ছে। এই যে এখানে দুটো ছবি Video করে দিছে, আপনি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করতে চাইলে জাস্ট এই যে উপরে দেখুন 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে এখানে দেখুন সেভ বা ডাউনলোডের একটা অপশন আছে, এখান থেকে এটাকে সেভ বা ডাউনলোড করে নিতে পারবেন। এটা জাস্ট আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। দেখুন এই যে সেভ Video, এই ভিডিওটি দেখুন এই যে গ্যালারিতে আমি দেখাচ্ছি, গ্যালারিতে চলে আসছে। এ দেখুন ভিডিওটি এই যে গ্যালারিতে, আবার ভিডিওর ভিতরে এই যে চলে আসছে ভিডিওটি। এখানে মেসি এবং নেইমার তারা হাঁটছে এবং একদম রিয়েলিস্টিক দেখে মনে হচ্ছে। এখন এটাকে আপনি মিউজিক অ্যাড করে এবং আর একটু কাস্টমাইজ করে আপনি ইউটিউবে অথবা ফেসবুকে আপলোড করতে পারবেন। এটা কিন্তু কপিরাইট হবে না, সো অনেক ভিউয়ার্সও আনতে পারবেন।
এইরকম আপনি ভিডিওগুলো তৈরি করে এই ভিডিওকে পরবর্তীতে ক্যাপকাট থেকে বিভিন্নভাবে কাস্টমাইজ করে ভয়েস ওভার করে অথবা মিউজিক অ্যাড করে এই ভিডিওগুলো আপনি আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন এবং আপনি ভাইরালও হতে পারবেন এবং এগুলোতে প্রচুর পরিমাণে ভিউ আসবে। সো আজকের Video এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।